আর জি কর হাসপাতাল কাণ্ডের যত শীঘ্র সিবিআইকে তদন্ত শেষ করে পাঠরত চিকিৎসককে হত্যার জড়িত দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে বৃহস্পতিবার রাতের দখল নাও, দিন বদলাও এই স্লোগান তুলে নারী, পুরুষ ও শিশু একত্রিত হয়ে কালিয়াগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বিবেকানন্দ মোড়ে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কে দাঁড়িয়ে প্রতিবাদে সরব হয় সকলে। এদিন রাতে বেশ কিছু সময় প্রতিবাদ দেখানোর পরে মশাল মিছিলের আয়োজন করা হয় শহর জুড়ে। এদিন মশাল মিছিল বিবেকানন্দ মোড় থেকে শুরু হয়ে রাজপথ হয়ে ডাকবাংলা রোড হয়ে পুনরায় বিবেকানন্দ মোড়ে এসে শেষ হয়। এদিন সকলের মুখে একটাই slogan, we want justice, justice for RG Kar.
আজকে আপনারা তৃতীয় পর্যায়ে আবারও রাত দখলে নেমেছেন, কি বলবেন?
যতক্ষণ না অবধি সঠিক বিচার হচ্ছে বা ধর্ষকদের ফাঁসি হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে, এটুকুই বলার।
তৃতীয় পর্যায়ের জন্য আপনারা রাত দখলে নেমেছেন, সেক্ষেত্রে মনে হচ্ছে যে আপনাদের এই আন্দোলন কতটা কার্যকরী হচ্ছে?
দেখুন, কার্যকরী কতটা হচ্ছে সেটা তো সময় বলবে। আর এই আন্দোলনে ঘরের সমস্ত মারা, মেয়েরা, বউরা আমাদের সাথে এসছে, এটাই তো অনেক। বলুন, ধর্ষকের বিরুদ্ধে আওয়াজটা যে উঠেছে এটাই তো অনেক। সময় বলবে যে কতটা কার্যকরী হচ্ছে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে সঠিক মাথাটাকে ধরা, সঠিক যে ধর্ষক বা তার সঙ্গে জড়িত যারা, তাদের শাস্তির দাবি।
কোর্টের নির্দেশে তদন্ত চলছে এবং সিবিআই বর্তমানে সেই তদন্ত চালাচ্ছে, কি বলবেন? সিবিআই তদন্ত,
সিবিআই প্রসেসিংটাকে লেন্দি করছে অহেতুক। আমার মনে হচ্ছে যে, মানে আমার পার্সোনালি মতামত যে এই তদন্তটাকে সীমিত করে দেওয়ার একটা চেষ্টা করছে, সিবিআইও সেটাতে জড়িত।
রাজ্য সরকারও দেখা গিয়েছে যে তারাও প্রতিবাদে নামছিল, যে তারাও দোষীদের ফাঁসি চাচ্ছে। রাজ্য সরকারের এই দাবিটা কিভাবে দেখছেন?
দেখুন, রাজ্য সরকার তো অনেক কিছুই করছে। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একজনই, একজন মন্ত্রী আর একজন মন্ত্রীর বিরুদ্ধে নামছে, আর একই ব্যক্তি। সেটা এটা হাস্যকর ছাড়া কি বলবো বলুন?
মুখ্যমন্ত্রীর ভূমিকাটা কি বলবেন?
কোনো ভূমিকাই নেই, ওনার ভূমিকা একদম জিরো আমার মনে হয়।
উনি তো হচ্ছে আন্দোলনকারী যারা রয়েছে, যারা জুনিয়র ডাক্তার, তাদেরকে অনেকটাই আন্দোলন থেকে তাদেরকে কর্মে যোগ দিতে বলছে, সে প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, উনি তো সব বিষয়েই কর্মে যোগ দিতে বলেন, অথচ দেখুন একটা ডাক্তারের মতো প্রফেশনের একজন মেয়ে, সে নিরাপত্তাহীনতায় মানে মারা গেল, ধর্ষণ করে তাকে মেরে ফেলা হলো, সেখানে মুখ্যমন্ত্রী নিজের প্রোটেকশনের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ পুলিশ প্রোটেকশনে দাঁড় করিয়ে দিলেন। এটাকে আপনারা কি বলছেন? তবে ওনার মধ্যে নিশ্চয়ই কোনো ভয় আছে, ভয় কাজ করছে, তো উনি তো আমাদেরকে কাজে যোগ দিতেই বলবেন।
শুধু সেটা নয়, আমি বলতে চাইছি যে
তাই তো করা উচিত। তিনি তো অক্ষম এ বিষয়ে, নারীদের নিরাপত্তা দিতে অক্ষম, নিজে একজন নারী হয়ে। তো পদত্যাগ দাবি করবো না তো কি করবো বলুন তো?
তদন্ত হোক পাই টু পাই, আমরা সবাই বিচার চাই। তদন্ত হোক পাই টু পাই, আমরা সবাই বিচার চাই। তদন্ত হোক পাই টু পাই, আমরা সবাই বিচার চাই। তদন্ত হোক পাই টু পাই। নারী সুরক্ষা দিতে না পারে প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নারী সুরক্ষা দিতে না পারে প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরজি করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো কেন? জবাব চাই, জবাব দাও। সবাই একটু হাঁটাটা একটু স্পিডটা কমাও, একটু স্লো চলো। We want, we want, we want, we want, we want, we want, we want.